সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওর সাইডে আপনারা একটা ভিডিও ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিও ক্লিপের মধ্যে যিনি রয়েছেন ওনাকে আমরা সবাই চিনি, ওনার কণ্ঠ আমরা শুনেছি। ওনার কণ্ঠ যখন আমরা শুনি তখন হার্ট টাচিং করে। এত মধুর কণ্ঠ, এত মিষ্টি কণ্ঠ। ছোটবেলার থেকেই তিনি পড়াশোনার পাশাপাশি গান রচনা করতেন, সঙ্গীত রচনা করতেন, কবিতা লিখতেন, গল্প লিখতেন। মধুর কণ্ঠের মাধ্যমে তিনি গান যখন উপস্থাপন করতেন বা গান পরিবেশন করতেন তখন মানুষের দিলে মানে হার্ট টাচ করত। এত কম সময়ে তিনি সমগ্র আসাম তথা উত্তর পূর্বাঞ্চল এমনকি দেশব্যাপী তিনি সুনাম অর্জন করেছেন, খ্যাতি অর্জন করেছেন। হিন্দি সিনেমায় একটি গান উপস্থাপন করেছিলেন Ya Ali নামে। এই Ya Ali যখন গানটা শুনি তখন হার্ট টাচ করে। দুর্ভাগ্যবশত সিঙ্গাপুরে তিনি গিয়েছিলেন, সেখানে একটি দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। যখনই ওনার মৃত্যুর খবর শুনি সত্যিই আমি অবাক হয়ে গিয়েছিলাম। তো এই ভিডিওর মাধ্যমে কি বলবো, কি বুঝাবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, নিজেও ইমোশনাল হয়ে গেছি। ওনার মধুর কণ্ঠ, মিষ্টি সুর এবং সঙ্গীত রচনা এবং বিশিষ্ট একজন শিল্পী হিসাবে তিনি খ্যাতি অর্জন করেছেন এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, স্কুল কলেজ ইউনিভার্সিটির পক্ষ থেকে তিনি বিভিন্ন সময়ে তিনি সম্মানজনক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এমনকি গত বছর উত্তর পূর্বাঞ্চলের একটি বিশিষ্ট খ্যাতনামা বিশ্ববিদ্যালয় ইউএসটিএম বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তাকে ডিলিট উপাধিতে ভূষিত করেছিল। সত্যিই তিনি আজ আমাদের মধ্যে থেকে চলে গেলেন। তো ওনার কণ্ঠ আমরা বলতে পারবো না, সারা জীবন আমরা মিস করব। ওনার আত্মার শান্তি কামনা করি এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রত্যেককে ধৈর্য ধরার।